কল আছে, জল নেই। দাবদাহের মাঝে পানীয় জলের সংকটে ৩০টি পরিবার। দূর থেকে পানীয় জল বয়ে নিয়ে আসছেন মহিলারা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের দন্দিপুর বক্সিপাড়া ও মুসলিম পাড়ার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ৬ মাস ধরে পানীয় জলের সংকট চলছে। কয়েকদিন আগে এলাকায় প্রচারে গিয়েছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। তার গাড়ি থামিয়ে পানীয় জল পাচ্ছে না বলে তার কাছেও জলের দাবি জানিয়েছেন এলাকার মহিলারা। এলাকায় পানীয় জলের চাহিদা মেটাতে চালু করা হয়েছিল সজল ধারা প্রকল্প। বর্তমানে বিদ্যুতের বিল না দেওয়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, তার ফলেই পানীয় জলের সমস্যা শুরু। এলাকায় PHE পাইপলাইনের ট্যাপ কলও বসেছে, কিন্তু এখনও তা চালু না হওয়ায় চরম পানীয় জলের সংকটে দুই পাড়ার ৩০টি পরিবারের সদস্যরা। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায় অবশ্য জানিয়েছেন যে সজল ধারার বিদ্যুতের বিল না মেটানোর জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ায় পানীয় জলের সমস্যা হয়েছে। দ্রুত পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা হবে। আজ ঘাটালে রবিবাসরীয় প্রচারে গিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় বীরসিংহ গ্রামে পানীয় জলের সমস্যা নিয়ে তৃণমূল প্রার্থী দেবকে এক হাত নেন। তিনি বলেন, এটা কোনো নতুন বিষয় না। ৬ মাস ধরে পানীয় জল নেই, রাস্তা নেই, কিছুই নেই। উনি খালি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন, কাজের কাজ কিছুই হয়নি।
গত ৭২ দিন ধরে এরমভাবে হেঁটে চলেছি, আর গত ৭২ দিন ধরে আপনারা আমার সঙ্গে আছেন। তো আজকে নতুন কোনো দিন নয়, প্রত্যেক দিনই প্রত্যেকটা বিধানসভার মানুষ একই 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 কথা বলে যাচ্ছেন যে রাস্তা নেই, জল নেই, বাড়ি নেই। মানে ৭টা বিধানসভাকে পুরো শ্মশান বানিয়ে রেখে দিয়েছে এখানকার অভিনেতা, প্রাক্তন সাংসদ, তৃণমূলের প্রার্থী যিনি। শুধু মুখে মিষ্টি মিষ্টি কথা, মুখে মিষ্টি মিষ্টি কথা বলে Kolkata র কয়েকজন নামি দামি সাংবাদিক, নামি দামি চ্যানেল, যারা এসি রুমে বসে বসে সংবাদ বানায় আর পশ্চিমবঙ্গের মানুষকে ভুল তথ্য দেয়, তারা একজন বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। যে নামি দামি বাংলার যে সব চ্যানেলগুলো আছে, যারা এখনো চটি চাটছে, তাদেরকে হাত জড়ো করে অনুরোধ করবো যে আপনারা Kolkata র ওই এসি স্টুডিও থেকে বেরিয়ে এসে একবার আসুন না ঘাটালে, একবার আসুন না দাসপুরে, একবার আসুন না কেশপুরে, একবার আসুন না পাঁশকুড়াতে, একবার আসুন না ডেবরাতে, একবার আসুন না সবংয়ে, একবার আসুন না পিংলাতে। ফলে আপনারা যে মিথ্যে কথা বলছেন, একজন প্রাক্তন সাংসদ নাকি সৌজন্যতার প্রতীক, তিনি নাকি বিরাট উন্নয়ন করে দিয়েছেন। আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম, এখনো অব্দি উত্তর দিতে পারেননি, যে আপনি 10টা ব্রিজের নাম বলুন, যে 10টা ব্রিজ আমি নাম করেছি, গত 10 বছরে আপনি সেই ব্রিজের একটা কাজও করতে পেরেছেন। এই ঘাটালেতে ঢেকিরঘাট ব্রিজ ভেঙে পড়ে আছে, রাধাকান্ত ব্রিজ, তাই তো, রাধাকান্তপুর ব্রিজ, আর কি জ্ঞানচকে ব্রিজ হয়নি, দাসপুরের তেঁতুলতলা ব্রিজ হয়নি, দাসপুরের পলাশপাই ব্রিজ হয়নি, দাসপুরের মহিষঘাটা ব্রিজ হয়নি, বন্দর ব্রিজ হয়নি, সবংয়ের কাটাখালী ব্রিজ হয়নি, ডেবরার ট্যাবাগেরিয়া ব্রিজ হয়নি, পাঁশকুড়ার দমঘাট ব্রিজ হয়নি। আমি 10টা নাম বললাম। আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করেছি। আর যে সমস্ত চটিচাটা টিভি চ্যানেলের বড় বড় নামি দামি সাংবাদিক যারা মার্সিডিজ BMW করে ঘুরে বেড়ান, তাদেরকেও বলছি, তারা সত্যিটা তুলে ধরুন, বাংলার মানুষের সঙ্গে বেইমানিটা করবেন না। এই গোটা ঘাটাল লোকসভা জুড়ে যে বেইমানি করেছে তৃণমূল কংগ্রেস, একটা চোর চোর পার্টি, একটা চোরের দল, যারা 26,000 চাকরি চুরি করেছে, যারা সন্দেশখালিতে শেখ শাহজাহানকে দিয়ে আমার হিন্দু মা বোনের 12 বছর ধরে হিন্দু মা বোনকে ধর্ষণ করেছে, শেখ শাহজাহানকে দিয়ে সন্দেশখালিতে 12 বছর ধরে আমার হিন্দু মা বোনকে ধর্ষণ করেছে, বগটুইতে আমার মুসলিম মা মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে দিয়েছে, কালিয়াগঞ্জে বোনকে ধর্ষণ করে হত্যা করেছে, কামদুনি করেছে, মালদা করেছে, বারাসাত করেছে, মধ্যমগ্রাম করেছে, পার্ক স্ট্রিট করেছে। তো এই যে অভিনেতা সাংসদ, প্রাক্তন সাংসদ, তার সৌজন্যতা শুধু মিঠুন চক্রবর্তী আর সুকান্ত মজুমদার, তার সৌজন্যতা সন্দেশখালী মা বোনের জন্য নেই, বগটুইয়ের মা মেয়ের জন্য নেই, মালদার বোনের জন্য নেই, কালিয়াগঞ্জের বোনের জন্য নেই, কামদুনির বোনের জন্য নেই, পার্ক স্ট্রিটের বোনের জন্য নেই, বারাসতের বোনের জন্য নেই, বসিরহাটের বোনের জন্য নেই, কিচ্ছু নেই। শুধু নাটক, মিষ্টি মিষ্টি কথা আর মানুষকে ভুল বলা। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা কথা বলছি, একটা কথা ওনাকে জিজ্ঞেস করতে চাই যে উনি গত 10 বছরে শুটিং নিয়ে ব্যস্ত, না লোকসভায় এসছেন, না দিল্লিতে সাংসদে গেছেন, কোথাও যাননি, কোথাও আসেননি। তো এই যে আবার উনি বলছেন যে আমি জিতবো, উনি কাজ করবেন, আবার তো উনি শুটিং করবেন। উনি একবারও বলেছেন যে আমি সিনেমা ছাড়বো? তাহলে আগামী 5 বছর ওনাকে আবার দেখা যাবে না, আবার শুটিং নিয়ে ব্যস্ত থাকবেন, তাই তো? তাহলে মানুষকে তো প্রথমেই মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে কি না? গত 10 বছরে শুটিং নিয়ে ব্যস্ত, একবারও আসেনি, দিল্লিতেও যায়নি, লোকসভাতেও যায়নি, এখানেও আসেনি। তাহলে আগামী 5 বছর উনি তো সিনেমা ছাড়ছেন না, ওই শুটিংই করবেন, তাহলে আবার এখানে আসবেন না। তো মানুষকে এত বড় মিথ্যে কথা বলছেন, এত বড় বেইমানি করেছেন, আবার বেইমানি করতে চলবেন, এটা একটা প্রহসন নয়? এটা গণতন্ত্রের একটা প্রহসন নয়? মানুষ কি মানে ওনার খেলার পাত্র যে ভোটটা নেবেন, Kolkata পালিয়ে যাবেন পরিযায়ী পাখি হিসাবে, পরিযায়ী ভোটের পাখি, ইচ্ছা হলো 5 বছর ছাড়া একবার আসবেন, ভোটের সময় প্রচার করবেন। আচ্ছা, আমি একটা ছোট কথা বলতে চাই, পুরো 10 বছরে লোকসভা হয়েছে 1000 দিন, মানে প্রত্যেক বছরে 100 দিন করে লোকসভা হয়, তবে 10 বছরে 1000 দিন হয়েছে। উনি গেছেন 11%, মাত্র মানে 110 দিন গেছেন, তাই তো?
110 দিন গেছেন, 890 দিন উনি যাননি, 110 দিন গেছেন। আর এইখানে এই গত 2 মাস ধরে উনি তো প্রায় রোজই প্রচার করছেন, মানে প্রচারের সময় রোজ প্রচার করছেন, কিন্তু যখন ভোট হয়ে গেলে আর দেখা পাবে না।
দন্দিপুরে পানীয় জলের সংকট ছিল না এবং এখনও পর্যন্ত আমি মনে হয় যতটা জানি যে একটা পাড়াতে একটু পানীয় জলের সমস্যা হয়েছে। আমি আগামী 7 দিনের মধ্যে ব্যবস্থা করে দেবো। সমস্যাটার কারণ আপনাকে বলি যে ওখানে পানীয় জল আমরা সজলধারা বোস করে দিয়েছিলাম এবং বেনিফিশিয়ারি কমিটিও ছিল। তারা যে বিদ্যুতের কানেকশানের টাকাটা দিতে হতো সেটা দেয়নি, বিদ্যুৎ দপ্তরের কানেকশানটা কেটে দিয়ে গেছে। তার জন্যই একটু সমস্যা একটা পাড়ায় দেখা দিয়েছে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে যে আগামী 7 দিনের মধ্যে সমস্ত বাড়িতেই আবার পুনরায় যেইভাবে জলের কানেকশন ছিল সেইভাবেই আমরা ব্যবস্থা করে দেবো।
জল নেই আমাদের ওইখানে, কার্তিক মাস থেকে আমাদের এখানে জল নাই, আমরা জল পাইনি একদমই। আমার লোকের মিনি চলে, মাঠ থেকে জল আনি সব সময়। কি তাদেরও কি মিনি? এখন তো ধান পেকে গেছে, এখন কি আর মিনি চলবে? এখন তো আর মিনি চলেনি। সেখান থেকে আর নাহলে কোথাও সরকারের যদি অনেক দূরে রাস্তার ধারে কল থাকে সেখান থেকে জল আনতে যেতে হয়। খুবই আমাদের জলের কষ্ট, জল নেই এখানে। জানিয়ে দেব এসেছিল আমাদের দেশকে, সেখানে আমরা ওই রাস্তাকে গিয়ে মাঠে সেই রাস্তাকে যেয়ে আমরা সেখানে দেবকে বলেছি যে আমাদেরকে জল দিতে হবে। সে বলেছে যে হ্যাঁ দিয়ে দেবো। আর কটা দিন বাদে এই যে ভোট আসছে, ভোটের পর থেকে আমরা আবার জল চাই। আমরা জল চাইছি, আমরা আর কিছু চাইনি, আমাদের শুধু জল, রাস্তাঘাট। আর আমাদের এই যে সামনের রাস্তা এতখানি করে চলা যায়নি। বলছে বাগিয়ে দেবো, দেবকেও বলেছি যে আমাদের রাস্তা বাগিয়ে দিতে হবে, সে বলছে সব করে দেবো, সব করে দেবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।